চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না, লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। শুভ দৃষ্টির বিনিময় হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়। আকাশ বলে চলো না, এইসবই যন্ত্রণা, এগুলো ভালোবাসা নয়। লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না, লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। I wanna say I love you, my love is only for you. I love you until I am alive. I wanna say I love you, my love is only for you. I love you until I am alive. Hey girl, please don't refuse me. Accept my love seriously. Request my. Hey girl, please don't refuse me. Accept my love seriously. Request my. दिल के इस कोने पर राहों में तू मगर इस दिल में क्या है सोचना। दिल के इस कोने पर राहों में तू मगर इस दिल में क्या है सोचना। आदमी हमसे ये पूछे प्यार किसको कहते हैं बोलो।
ना। आदमी हमसे ये पूछे प्यार किसको कहते हैं, बोलो ना। आ, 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 এতক্ষণ যা শুনছিলেন সব ছিল আবেগের কথা, এখন বলছি বাস্তবতা। বেশি টাকার বিনিময় ভালো ফাস্ট ফুডে খাওয়া হয়, মেয়েরা তাকে ভালোবাসা কয়। টাকা পয়সা ফুরালে মেয়েরা যে যায় চলে, ছেলেদের বুড়ো আঙ্গুল দেখিয়ে। লোকে আমারে শুধায় মানুষ কেন ধোকা খায়, বলো না। লোকে আমারে শুধায় মানুষ কেন ধোকা খায়, বলো না। বিয়া হইছে তাতে কি, হলুদে তো এসেছি, বসেছিলে মণ্ডপের কোনায়। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী। লোকে আমারে শুধায় মানুষ কেন সেকা খায়, বলো না। লোকে আমারে শুধায় মানুষ কেন সেকা খায়, বলো না। মরে গেছো তাতে কি, জানা যায় তো এসেছি, শুয়ে রবে কবরের কোনায়। লোকে আল্লাহরে শুধায় মানুষ কেন মারা যায়, বলো না। স্পট আছে যতদিন, খেয়ে যাবো গাজা ততদিন, পরে রব ভবের মূর্ছনায়। স্পট আছে যতদিন, খেয়ে যাবো গাজা ততদিন, পরে রব ভবের মূর্ছনায়। লোকে আমারে শুধায় মানুষ কেন গাঞ্জা খায়, বলো না। লোকে আমারে শুধায় মানুষ কেন গাঁজা খায়, বলো না। এই কণ্ঠ যতদিন গে যাব গান ততদিন, পরে থাকবো সুরের মূর্ছনায়।
লোকে আমারে শুধায় মানুষ কেন গান গায় বলো না। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়, ও তুমি আছো হৃদয়ের আয়নায়, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী। হাই, আমি আকাশ। আর এই গান নিয়ে আপনারা কম বেশি সবাই অনেক রকমের গল্প শুনেছেন। কেউ বলে যে এই গানের যে রিয়েল সিঙ্গার সে নাকি সুসাইড করছে, কেউ বলে চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ে। আসলে মানুষটা আমি অনেক দিন ধরে সবাই বলতেছিল গানটা ভিডিও দেওয়ার জন্য, প্রায় পাঁচ বছরের মতো তো পেরিয়ে গেল, দিচ্ছিলাম না, আজ দিলাম। হয়তো যারা গান প্রিয় মানুষ আমার কণ্ঠ শুনে বুঝতে পারবেন যে আমি কতটুকু মিথ্যা বলছি, কারণ এই গানটা আমি ছাড়া এত বড় লিরিক বানাইছি কম বেশি মানে আমার লাইফে এ পর্যন্ত দেখি নাই যে এই গানটা কেউ পুরো ফুল ফিল আপ এভাবে গাইতে পারছে, যেটা আপনারা নেটে শুনছেন। আর ছাইরা গেলাম মাটি পৃথিবী যে গানটা আপনারা শুনছেন, ওটা নিয়ে অনেক গল্প শোনা যায় যে আমি প্রভা রাজীবকে মিন করে গানগুলো গাইছি। অ্যাকচুয়ালি ওরকম কিছুই না। এই চলে গেছো তাতে কি, ছাইরা গেলাম মাটি পৃথিবী, এগুলো হচ্ছে আমার ছোট ভাইরা ছিল ক্লোজ, যাই হোক কোন এলাকার উত্তর কাফরুলের দিকে, তো ওদের সাথে ফান করতেছিলাম। জানি না কে বিশ্বাসঘাতকের মতো এই ফাজলামিগুলো টোটালি ভিডিওতে রেকর্ড করে, মানে অডিও রেকর্ড করছে। ভিডিও রেকর্ড করলে তো আমি মানে কি বলবো কৃতজ্ঞ থাকতাম, মানুষ আমাকে চিনতো, অন্তত এরকম গল্প বানাইতো না যে সুসাইড করছে। তো আসলে যাই হোক, এটা একটা অ্যাক্সিডেন্ট, আপনারা ক্ষমা করবেন। ইচ্ছাকৃতভাবে আমার অজান্তে হয়েছে, যাই হয়েছে, এই গানগুলোর রেকর্ড লিকগুলো যেভাবে হয়েছে টোটালি অজান্তে। আর যাই হোক, আশা করি দোয়া করবেন আর ক্ষমা করবেন। Best of luck, bye.